চল্লিশের চৌহদ্দি পেরোলেই আমাদের লাইফস্টাইল চেঞ্জ করতে হয়, এটা বাধ্যতামূলক। ব্যাঙ্গালোর, ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ, ভুবনেশ্বর, যেখানেই আমরা যাই না কেন সব জায়গায় একই ইনফরমেশান দিয়ে থাকে, যেটা হলো 40 পর্যন্ত আমরা যেভাবে ডিপফ্রাই খেয়ে থাকি, 40 পেরোলেই সেটাকে কন্ট্রোল তথা লাগাম দেওয়া অত্যন্ত জরুরি। নইলে জটিল রোগ তো বটেই, মারণ রোগ অবধি অ্যাটাক করতে পারে। বাড়িতে আমরা সাধারণত বেগুন ভাজা, পটল ভাজা, লুচি, কচুরি, বড়া, পকোড়া ইত্যাদি বানিয়ে খাই। এছাড়াও রেস্টুরেন্টে চপ, কাটলেট, কবিরাজি, পকোড়া, সিঙ্গাড়া ইত্যাদি অবশ্যই আমরা খাই, কিন্তু এগুলো কমানো অত্যন্ত জরুরি। একটা সময় একেবারেই কন্ট্রোলে আনতে হবে, তবে সারা জীবন সুস্থ থাকতে পারা যাবে। নতুবা ইনকামের 1/3 চিকিৎসা তো যাবেই, সারা জীবন ভোগান্তি ভোগ করতে হবে এবং একটা সময় বহু কিছু খাওয়া আমাদের নিষিদ্ধ হয়ে যাবে। তো এই খাওয়া দাওয়া ছাড়া এইসব লোভনীয় জিনিস ছেড়ে থাকার থেকে সারা জীবন যাতে খেতে পারি তার জন্য আমাদের 40 পেরোলে কিন্তু সতর্ক হতে হবে।